আমাদের ড্রাইভার, আমরা সেই যেগুলো আছি সবার ড্রাইভার। তে আমাদের ড্রাইভার একটা এখানে 2:30টার সময় অ্যাক্সিডেন্ট হলো। আবার এখানে পাবলিক এরা খবর পেয়ে আসলো, আওয়ার পরে থানাওয়ালারা খবর দিছে, থানাওয়ালা আইছে 4টা, 4:30টার সময়, 2.5 ঘন্টা পর।
2.5 ঘন্টা পরে।
তারপরে বৃষ্টি আইছে, এদিকে পাবলিক কইছে, "ভাই, কমসে কম আমরা সিমেন্ট আছে, ইয়াটি সরাই দিতে, ড্রাইভারটা বাঁচাইতে পারুম।" পুলিশে কয়, "এটা দায়ী আমি নাই।" এরপরে বৃষ্টি আইছে, পরে এখানে দাঁড়া রইছে। আর আমাদের যে পাবলিক হেল্প করছে, এই বেচারা বৃষ্টির মধ্যে মাল নামাইছে। কেন আইছে এরা? এরা প্রশাসন কি করলো, পুলিশ কি করলো? আমাদের ড্রাইভার একটা মদ খাইলে হেরা ধইরা নেয়গা, পুলিশের টাকা দিতে লাগে, পেট বড় করতে লাগে। ড্রাইভার গাড়ির একটা কাগজ নাই, আধা ঘন্টার কারণে হেরা ধইরা নিয়ে ফাইন করে। ওখানে কই? আমরা রাত্রিবেলা ঘুমাইলে পুলিশে আয় দেখে ড্রাইভার নি মদ খাইছে, আর ওখানে রাত্রে আয় না কেন এরা? আমাদের ড্রাইভার, আমরা সেই যেগুলো আছি সবার ড্রাইভার। তে আমাদের ড্রাইভার একটা এখানে 2:30টার সময় অ্যাক্সিডেন্ট হলো। আবার এখানে পাবলিক এরা খবর পেয়ে আসলো, আওয়ার পরে থানাওয়ালারা খবর দিছে, থানাওয়ালা আইছে 4টা, 4:30টার সময়, 2.5 ঘন্টা পর।
2.5 ঘন্টা পরে।
তারপরে বৃষ্টি আইছে, এদিকে পাবলিক কইছে, "ভাই, কমসে কম আমরা সিমেন্ট আছে, ইয়াটি সরাই দিতে, ড্রাইভারটা বাঁচাইতে পারুম।" পুলিশে কয়, "এটা দায়ী আমি নাই।" এরপরে বৃষ্টি আইছে, পরে এখানে দাঁড়া রইছে। আর আমাদের যে পাবলিক হেল্প করছে, এই বেচারা বৃষ্টির মধ্যে মাল নামাইছে। কেন আইছে এরা? এরা প্রশাসন কি করলো, পুলিশ কি করলো? আমাদের ড্রাইভার একটা মদ খাইলে হেরা ধইরা নেয়গা, পুলিশের টাকা দিতে লাগে, পেট বড় করতে লাগে। ড্রাইভার গাড়ির একটা কাগজ নাই, আধা ঘন্টার কারণে হেরা ধইরা নিয়ে ফাইন করে। ওখানে কই? আমরা রাত্রিবেলা ঘুমাইলে পুলিশে আয় দেখে ড্রাইভার নি মদ খাইছে, আর ওখানে রাত্রে আয় না কেন এরা?